তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের অল্প তৃষ্ণা মেটানোর চেষ্টা করছি। এই ছোট
এই যে ঠান্ডা পানীয়।
খুব সুন্দর, মানুষের জন্য খুব ভালো, সবার খুব ভালো, ঠাকুর মঙ্গল করুক।
কতটা গলার ক্ষেত্রে সুবিধা হচ্ছে এই যে গরমের মধ্যে গলা?
খুব ভালো হচ্ছে।
আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার। জলপাইগুড়ি জেলা জুড়ে চলছে তাপপ্রবাহ। অস্বস্তি কাটিয়ে একটু স্বস্তি পেতে ঠান্ডা পানীয় জল পান করানোর উদ্যোগ নিয়েছেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। বুধবার দিনবাজার এলাকায় পথ চলতি মানুষ ও সাধারণ মানুষদের জন্য বিনামূল্যে ঠান্ডা পানীয় জল খাওয়ানোর উদ্যোগ নিয়েছেন তারা। এই ধরনের উদ্যোগ সারা বছর ধরে চলবে বলে জানিয়েছেন সংগঠনের সভাপতি সন্দীপ মাহাতো। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন নিউজের পর্দায়।
করছে ওনারা এই যে ঠান্ডা পানীয়।
খুব সুন্দর, মানুষের জন্য খুব ভালো, সবার খুব ভালো, ঠাকুর মঙ্গল করুক।
কতটা গলার ক্ষেত্রে সুবিধা হচ্ছে এই যে গরমের মধ্যে গলা?
খুব ভালো হচ্ছে, খুব ভালো।
আজকে আপনারা কাদের উদ্যোগে কি দিচ্ছেন?
আজকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা এই তীব্র তাপদাহের মধ্যে মানুষ যখন চারিদিকে বীতশ্রদ্ধ, সেই অবস্থার মধ্যে দিয়ে আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, মানবিকতার দৃষ্টিভঙ্গিকে মাথায় রেখে আমরা ব্যবসায়ী সংগঠন শুধু আমাদের ব্যবসায়ী কাজের মধ্যে সীমাবদ্ধ না থেকে মানব সেবায়, জনসেবায় অবতীর্ণ হয়েছি। আমাদের ক্ষুদ্র প্রয়াস নিয়ে জলপাইগুড়ি শহরের পথ চলতি মানুষের পাশে আমরা শরবত পান করাচ্ছি, তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের অল্প তৃষ্ণা মেটানোর চেষ্টা করছি। এই ছোট প্রয়াসকে আমরা বিশ্বাস করি জলপাইগুড়ি মানুষ আমাদের এই সংগঠনের উদ্যোগকে স্বাগত জানাবে এবং এই ধারা রেখে আগামী দিনেও আমরা জনকল্যাণমূলক কাজ করি।
কত হাজার লিটার?
পথ চলতি সমস্ত মানুষ চলবে, 3-4 ঘন্টা চলবে, যারাই আসবে প্রত্যেকেই আমরা তৃষ্ণার্ত মানুষকে আমরা জল পান করাবো, শরবত পান করাবো।